হ্যাঁ ওই জমিটা মুথাটা কাই হালা, ওই মুথা কাইডা ওইখানে পরিষ্কার কর। ঠিক আছে, গরু কর টিন দে, সেই হিসাব মতো ঘাস কাটিস। গরু বলে আরো দুইটা বলে কিনবো, সাফ করে হালা। ঠিক আছে, আবার এই দশটা।
জিরামু
হ্যাঁ হ্যাঁ ভাই, কোন বেলা কি বহস হইয়া এনে বেলা বহন হইছে। কে জিরাবি তুই?
জিরাই, তুইও কামলা আমিও কামলা, খালা তুই খালা জিরাস।
তা কাম কর,
হ্যাঁ নু কাম করি কা?
এদিকে হরই তোনে কাম নাকি সাম। হ্যাঁ ওই তুই কামলা আমি কামলা মেলা তফাৎ কি জানিস কি?
হ্যাঁ কি তফাৎ?
দেখ এই যে আমার মানে জ্যাকসেন গলায়, আমার মানে বয়লাতে, তোনে কাম নাকি সাম। তুই কাম কর যা।
হ্যাঁ তুইও কামলা বেছস আমিও কামলা বেশি, একখানে জেনে কামে যাই তুই খেলে জিরাস, খালে মালিক রাঙ্গ খেলে কথা কয়,
হ্যাঁ হ্যাঁ জিরাবি তো, ওটা আমার ব্যাপার, তোর কি?
তো আমিও জিরাম।
কি তুই জিরাবি?
হ যাম না, ডাকাবি না কইলাম কইলাম
এদিকে যা, যা দিকে যা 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 যা।
দেখি মালিকের কাছে বিচার দিম আজকে। হ্যাঁ বিচার দিম।
কে বিচার দিবি? বিচার দিবি?
হ্যাঁ
বিচার দিবি? এখন মেরে হলো করে, এখন মেরে হলো করে বিচার দিবি?
না আর দিম না।
হ্যাঁ যা যা যা, কাম কর, যা কাম কর,
হায় খারাপ
যা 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 দিকে হর।
গেতাছি
অন্য কাম অন্য গেছাম।
হ্যালো ডার্লিং,
আবার বানিয়ে যায় ডার্লিং এ ফোন দিতাছে তারে, তাই কও মেজাজটা যে কি পরিমাণ খারাপ হইতাছে, এই একবারে রাগ উঠতাছে, কতক্ষণ কম হই না কম হই না, ফোন রেখে দিলাম।
মোবাইলটা একবার থেকে চুরি করছিলাম কাম করতে গিয়ে।
মোবাইল এখান থেকে করছিলাম চুরি, ফাংশন তো বালালে বুঝি না না, সেদিনকে হে গানের মধ্যে টুকপানি একবার বন্ধ করে হালাইছিলাম, আর খোলা হারি না। দামি ফোন পান পিসা দেবো কখন দেহে, তাই তো আমি তো কামলা অন্যরকম কামলা, আমি বুঝস নাই তুই পরিশ্রম করবি তুই, টেহা নেবো আমি। ঘুমের ভাব হইতাছে।
তুই আস্তে আস্তে সামনে যাবি, এবার হাত ঘুরে উঠে যাবি।
আগা করিস
করতাছি।
আলমগীর,
চল।
এইভাবে খালি ঘুম পড়া না, আর ও কাম করে, ও কাম করে না, তাই ঘরে খালি মারছা।
তাই ঘুমবালি তাই কি হইছে?
হ্যাঁ, কাম বাদ দিয়ে ঘুম পাড়তাছে, আবার ওরে মাইরো দিছে কইছে দিকে।
ওই তো কইছে, ওই ওই তো কইছে।
ওর মালিকা, ওর মালিকা।
মারতে হয় না, মারতে হয়।
হ্যাঁ
তুমি খুব পারছো, তুমি কাজ কাম বাদ দিয়ে খালি ঘুম পারো, তোমার জামান তাই করো না, ফাইজলামি শুরু করেছো তুমি।
হ্যাঁ, ঠিক মতো কাম কর। আহ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সরি, ভুল হইছে আমার। আজকের পর থেকে না আমি কাম করবো, আপনি বয়ে জিরাবেন। হ্যাঁ
আচ্ছা তুই কাম কর গা।
আপনি শহর মতো বহেন।
আচ্ছা যা, এই ধর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি না বয়ে জিরাইন।
আচ্ছা তাহলে কাম কর।
হ্যাঁ আচ্ছা থাকেন।
আচ্ছা
এই গামছাটা দেন।
গামছা লাগবো না, গামছা লাগবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি যে আমার, ও সাথী আমার, তুমি কেন চলে যায়?
ভাই
হ্যাঁ
এটা কোনটা কিনালেন?
ওই ম্যাডামের এলো চোরের খাঁচা।
ও ওখান তো মনে করলেন যে বাসার সব দায়িত্ব আপনার কাছেই, আপনি ভালো সাজছেন এখন, আমি তো খারাপই বোঝেন নাই, আপনি এদের সব কিছু কিনাই, এই কথা কিনালেন?
তাই তোর কাছে কোন নাকবা, এটা কত দেখ কিনছি
তাহলে কবার আমার কাছে দেখি
না, দেখ দেখ কিনে আনছি।
ফাইন দেখা যায়, কত সুন্দর না? এটা খুব সুন্দর হয়েছে, আপনি সেই রকম কেনাকাটা করা হবেন, এই জন্য আপনারা খুব ভালোবাসি।
এটা কি করলি আলমগীর?
এ হে
এটা কি করলি তুই?
এ ধরেন আছে না, সরি আমার ভুল হয়ে গেছে গা।
তুই তো এখন সরি গুলি
আমার কথাটা কইেন না, বুঝছেন? কইেন না,
একবারে মাথায় বাড়ি দিলি তুই।
আমি আসলে বুঝবার পারি নাই কে যে পাড়া দিলে ভাঙবো। এই যে মাফ করে দিন। হ্যাঁ
তুই তো মাপ চাই এই মনে করছো পয়সা দরকার, এখন তো ম্যাডাম আমার মারবো। Madam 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 madam,
কি আনছস?
হ্যাঁ এই জানছি, হ্যাঁ এই না
দে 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 দে। ও কি এটা ভাঙা কে?
ম্যাডাম, এটা আমার হাতে থেকে পইরা যায়, আমার পাতলে বসার পরে ভাঙ্গা গেছে গা।
তুই জানো স্যার কত দূর থেকে আইছে? অনলাইন থেকে আমি অর্ডার দিয়ে আনছি, এই জিনিস কি পাওয়া যায় জায়গায়? কত বড় সাহস, এটা ভাঙছস আবার নিজের পায়ে ফাড়ায়া। হুম?
আয় সারা না হন। তাহলে কি বুঝলি?
কি বুঝলাম?
মনে করলি যে তোর জীবনের শুরু হইলো মার খাওয়া, বুঝছস কি? তুই আমার প্রত্যেক টাকা যে খালি মার খাবি, বুঝছস?
কস কি তুই?
হ্যাঁ, তুই আমার মার খাইছিলি না, অন খালি আমি প্রতিশোধ তুমি, বুঝছস? মনে রাখিস।
হায় রে খারাপ সারা, কামের কথা কইলি মনে করে যে মারে ধরে আমারে আমার মালিকের মেয়েরে দে আমার মার খাওয়াইলো।
জালাল, এই জালাল, এখানে দাঁড়িয়ে আছোস?
ম্যাডাম।
এক কাজ কর, আমি আর্ট করব কিন্তু রং শেষ হয়ে গেছে। এখানে তিন হাজার টাকা আছে বুঝছস, দুই হাজার টাকা লাল কালার রং আনবি আর এক হাজার টাকা গাড়ি ভাড়া। এই রং কিন্তু পাওয়া যায় না, আর একটা দোকানে আছে, ওই যে মজিবর আছে না, হ্যাঁ দোকানে, কিন্তু ওই দোকানে আমি ফোনটা বলে রাখছি, তুই ওই দোকান থেকে জানিয়ে আসিস।
আচ্ছা ম্যাডাম।
দেখস না রং শেষ হয়ে গেছে, দেখে ডাবল টাকা দিয়ে কিনতে, এক হাজার টাকার রং দুই হাজার টাকা দিয়ে কিনতেছি।
আচ্ছা আচ্ছা গেলাম।
দেখে শুনে নিয়ে আসিস যা।
তোরে তোরে মারি খিলাম ওই, তুই আমার মহিলা মানুষটা তুই আমার মারি খিলাইছা, আমার রাগ গেছে গা রে, রাগ জানাই তোরে মায়ের আমি খিলাম ওই, মনে করছ কি? শালাই ওহন আহে না কেন? হ্যাঁ, অন্যিকা তেল কিনছি আমি এক কেজি, ওর আজকে আমি মার খিলাম, হিসাব আছে? ও হারাক দিয়া এ তেল আমি ওই টাইসের মধ্যে ফালাই থুম, পিছলা পই রে। হ্যাঁ আইতাছে আইতাছে, চালু করে আমি তেল দিয়ে ঢেলে নয় একে।
ম্যাডাম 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 সর্বনাশ, বাইরে আহেন।
কি হইছে কি হইছে?
দেখেন দেখেন কি করছে, দেখেন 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 কি করছে, একবারে
হ্যাঁ
এই আমি তোকে বললাম না
বিনাশ করে হালাইছে।
কি করছা?
দেখে শুনে আনবি, এই কামটা কি করছিস তুই? এই রং সহজে পাওয়া যায় না।
ম্যাডাম অফিসটা পড়ে গেছি গে।
পাও পিছলে পড়ে যাও, পাও থাকে কোনে, পাও থাকে কোনে?
I I high দামি রং ম্যাডাম, এই রং আর পাবেন না।
হ্যাঁ
আরে বের করে দাও, আরে বাইরে থেকে বের করে দাও, আর কোনো কামের লোক লাগবো না।
বাইর করে দিমু। মা তুই চিন্তা করিস না, ও আমার কাছে ছয় মাসের বেতন পায়, ওর বেতনের টেহা কোনে আমি এই রঙের টেহা কাইটে দিমু।
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, তাড়াতাড়ি এটা পরিষ্কার কর।
এই যে আমি ঘরে যাবো, ঘরে কোনে আয়া যদি দেখি,
আস্তে ম্যাডাম, দেখে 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 দেখে।
ঘরে কোনে আয়া যদি দেখি না রইছে এখনো, তাইলে খবর আছে একবারে।
হ্যাঁ বাবা বেহান আর কি লাগে পান পরিষ্কার কর। গুতা দেখছস কি হবাই শুরু করছি বুঝছস নাই? তোর নেল দ্বারার যা আড্ডে আছে বানরের বাচ্চা, ওটা পচাই হালাম ওই বাড়িতে। কি মনে করস তুই? কাম কর।
ভাই আমার ভুল হয়েছে, আমার আর মার খিলাইও না, আমার খুব মারে।
তুই মহিলা মহিলা হ্যাঁ? একটা ম্যাডাম, তুই হ্যাঁ কাছে গুতা খিলাইছা, শরম ছাড়ার বাচ্চা। তুই কাম কর এখন, ভালো করে কাম করিস। ওহন মারাও কে, ওহন মারাও কে, ভালো করে কাম কর, ভালো করে কাম কর, বুঝো নাই? ওহন মারা পাড়া দেখা আনন্দ করে একবার। অহন কে কি কইন ভাই, দেখছেন কি একটা চালাকি খেলাইছি? হ্যাঁ কামলার বাচ্চা মহিলা মানুষটা আমার মারি খিলাই, আমার একটা মান সম্মান নাই। না রে মনে করেন যে বুদ্ধি খাড়াইয়া ওরা গুতা খিলাইলাম, এবার আমি মনে করেন যে ভালো রইলাম।